নমস্কার বন্ধুরা, তো আমি আজ সকাল সকাল চলে এসেছি আমাদের বাগানে, আর এই বাগানেই করতে চলেছি মিনি ব্লগ ভিডিও। আর মিনি ব্লগ ভিডিওটা কেন করছি তার কারণ তোমাদের দেখাচ্ছি, আমাদের বাগানের একটি সুন্দর দৃশ্য দেখানোর জন্য। চলো দেখা যাক। কত ফুল ফুটে আছে দেখো, এইভাবে কিন্তু পুরো বাগানেই আছে। আর ওইদিকে ফল দেখো, কত ফল দেখো, দেখাচ্ছি, অনেক ফল আছে, অনেক ফল আছে। আর পুরো বাগানেই কিন্তু এইভাবে ফুল ফলে ভরা আছে।
ওই দাদা, দাদা রে, ওই দাদা, দাদা।
তো তোমরা বলো, আমি বলছি না যে এটা কি ফলের গাছ, তোমরা দেখে বলো। তোমরা ইউটিউব চ্যানেলে আছো মানে সবাই জানো এই ফলের নাম। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো এটা কি ফলের নাম, কি ফলের গাছ, তোমরা অবশ্যই বলো। এইভাবে কিন্তু পুরো বাগানেই ফুটে গেছে, পুরো বাগানে প্রচুর ফুল আছে, প্রচুর। আর মৌমাছি দেখো, তোমাদেরকে আমি মৌমাছি দেখাচ্ছি, দেখো সব মধু খেতে এসছে। দেখো এখানে কত হুড়াহুড়ি করতিছে।
দেখো গাইস।
তো ইউটিউব চ্যানেলে আমার সব বন্ধুদের বলছি, তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটু সাহায্য করবে। আমি একদমও নতুন, তোমরা না যদি আমাকে এগিয়ে নিয়ে যাও, কে এগিয়ে নিয়ে যাবে বলো তো? তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিও এখানেই, বাই।